মোহনা শুভকে মারতে গেলে হাতে নাতে ধরে ফেললো আকাশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে সবাই টেনশনে পড়ে যায়। তখন দেখা যায় ফোন করতে থাকে, ফোনটাও ধরছে না। এরপর শুভ বলতে থাকে, আদি কোথায় যেতে পারে? না না, কোথায় যেতে পারে? আর তখন সবাই বলতে থাকে আছে হয়তোবা। আর তখন এদিকে মেজুকামও বলে, আরে ছেলেটা যে কি করে না, এই সময় কোথায় চলে গেছে কে জানে। এই বললে হঠাৎ করে আদিকে দেখতে পেয়ে ভয় পেয়ে যায় আর বলে, ওরে বাবা। আর তখনই সেখানে দেখতে পায় যে টাক মাথাওয়ালা কেউ এসেছে। পিছন দিকে ফিরতেই দেখতে পায় আদি। আদিকে দেখে সবাই অবাক হয়ে যায় আর বলে, কি আদি, তুই এটা কি ব্যাস ধরেছিস? কি হয়েছে তোর বলতো, তুই কিসের জন্য এমনটা করছিস? অন্যদিকে আকাশ বারবার করে মোহনার কথাগুলোই ভাবতে থাকে। মোহনা কতটা কতটা টেনশনে ছিল, কত কি করেছিল, আর তখন শুভলক্ষ্মী কিভাবে সেই পেপারগুলো আকাশের মুখে ছুড়ে দিয়েছে, অপমান করেছে, সেই কথাগুলো ভাবতে থাকে। আর তখনই এদিকে দেখা যায় মোহনার ডক্টর চলে আসে। ডক্টর এসে বলতে থাকে যে মোহনা একদম সুস্থ আছে, মোহনার কোনো অসুবিধা নেই, মোহনা একটু টেনশন থেকেই হয়তো বা এমনটা হয়েছিল, সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল, এখন ঠিক আছে, আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। আর ঠিক তখনই মোহনার মা চলে আসে আর মাথায় মাথায় আঘাত পেয়েছে, মাথায় হাত দিয়ে আসে। তখন বলতে থাকে, কি হয়েছে মা, তুমি মাথায় হাত দিয়ে রেখেছো কেন? আর তখন বলে, আকাশ, মোহনা পালিয়েছে, আমাকে ধাক্কা মেরে ফেলে পালিয়েছে, আমি আটকাতে গিয়েছিলাম কিন্তু আটকাতে পারিনি। আর তারপর বলতে থাকে, আমার মোহনা কোথায় যাবে আকাশ? এরপর বলে, আমি তো খুঁজে বের করব, তুমি চিন্তা করো না। আর তারপর এদিকে দেখা যাবে আকাশ আদিকে শুভ জিজ্ঞেস করতে থাকে, কি হাল হয়েছে তোমার বলো তো, কি করেছো তুমি, মানুষ এবার কি বলবে? হ্যাঁ, মানুষ কি বলবে তোমাকে দেখে? এই বলে এদিকে তখন দাদু সবাই মিলে একই কথা বলতে থাকে। সবাই তো আদিকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়, অবাক হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেবন্তী তখন বলে, এ কি আদ্রিত, তুই কি করেছিস বলতো, তোর মাথার এই অবস্থা কেন করেছিস? আর তখন এদিকে দেখা যায় মেজকাম্মা বলতে থাকে, আর তোর বাবা তো এখন দিব্যি বেঁচে আছে। তখন সেবন্তী বলে যে কি যে বলিস না রঞ্জিনী, কি বলছিস এসব? আর তখন দেখা যায় নিজের টাক মাথাটা সবার সামনে খুলে ফেলে আর খুলে তখন বলতে থাকে, শুভ কি একাই তোমাদেরকে ছদ্মবেশ নিয়ে ধরে দেখাতে পারে? আমরা কি পারি না? মানে আমি কি পারি না? আমিও পারি, আমি তো তার জন্য একটা গিফট পাওয়ার পাওনা, তাই না? ওদের এই অদ্ভুত কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায় আর বলে, কি করেছিস বলতো তুই? আর এদিকে শুভ বলে, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে আদি, কেন এমনটা করেছো বলো, কেন করেছো? আর তখন বলে, তুমি কি একাই পারো লাকি হয়ে থাকতে, লাকি সেজে থাকতে? আমিও তো একটু পারি, তাই না? আর তখন দেখা যায় বায়না করে যে আচ্ছা শুভদিকে লাকি হিসেবে আর দাদাভাইকে এইভাবে যদি একটা ছবি তোলা হয় তাহলে কেমন হয়। আর তখন সবাই মিলে জোরাজুরি করে উপরে নিয়ে যায়, তাদেরকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসবে বলে। আর তখন অন্যদিকে দেখা যাবে পূরবী ডোনা, ওরা সহ্য করতে পারে না আর বলে বাড়িতে যে কি শুরু হচ্ছে কিছু বুঝতে পারছি না। এদিকে আকাশ আর আকাশের মা বাড়িতে চলে আসে। আকাশের মা তখন বলতে থাকে এবার কি হবে বুঝতে পারছিস, ও কিন্তু আগের রূপে ফিরে যাচ্ছে, আগের কথা তোর মনে আছে? ও কিন্তু আবার অসুস্থ হয়ে যাচ্ছে, ওকে কিন্তু ডক্টরের চিকিৎসা করতে হবে। তখন মনে বলে যে মা তুমি এসব কি বলছো, ও কোনো অসুস্থ নই, আমার বোন একদম সুস্থ আছে, আমার বোনের সাথে হওয়া অন্যায় আমি কিছুতেই মেনে নেব না। তখন বলে তুই এখনও এই কথা বলবি এখনও? আচ্ছা অন্যায় তো তোর বোন করেছে, ওই মেয়েটার কি দোষ ছিল? মেয়েটার তো কোনো দোষ ছিল না, আর আয়ানেরও কোনো দোষ নেই। আয়ান তো কিছু জানতোই না, আয়ান কোনোদিন তোর বোনকে ভালোবাসেনি, ভালো শুধু ও একতরফাই বেসে গিয়েছে, তোর বোনই শুধু একমাত্র ভালোবাসতো আর কেউ না। আর আয়ান তোর বোনকে ভালোবাসতো না, বন্ধু হিসেবেই জানতো। তোর বোন তো ইচ্ছে করে সবটা করেছে, তোর কি এটা মনে হয় না যে অন্যায় করেছে? আর প্রেগনেন্সি ব্যাপারটা নিয়েও মিথ্যে বলেছে, তোর এটা মনে হয় না? তুই কেন বারবার এমনটা করছিস? দেখ এমনটা করিস না, শেষ হয়ে যাবো আমরা সবাই, শেষ হয়ে যাব, তুই বুঝতে পারছিস না? তোর বোনকে তুই এইভাবে ঠেলে দিস না, তোর বোনকে খুঁজে বের কর। আর তখন বলে আমি তো খুঁজে বের করবো, যেখান থেকেই হোক খুঁজে বের করব, কিন্তু আমার বোন না কোনো অন্যায় করেনি, আমি তোমাকে বলছি মা কোনো অন্যায় করেনি। আর এদিকে দেখা যাবে শুভ আর আদ্রিতকে সাজিয়ে নিয়ে চলে আসে, আর তখন সবাই মিলে ওদের ছবি তুলতে থাকে আর ওদের সাথে নিজেরাও সেলফি তুলতে থাকে। এটা দেখে রিদ্ধি সবাই মিলে খুব খুশি হয়ে যায়। ডোনা আর পূরবী সহ্য করতে পারে না, তারা চুপ করে দাঁড়িয়ে থাকে। তাদেরকে তখন সেবন্তী ডাকতে থাকে, তারাও যেন সাথে যায় ছবি তোলার জন্য, কিন্তু তারা যায় না। আর এদিকে রিদ্ধি ওরা সবাই মিলে ছবি তুলতে থাকে আর খুব আনন্দে থাকে, খুব খুশি হয়ে যায়। তখন রূপক বলছে সত্যি অনেকদিন পর বাড়ির খুশিটা ফিরে এসেছে, বাড়িটা যেন একদম আলোয় ঝলমল করছে। আর তখন এদিকে আকাশ বলতে থাকে আমি ছাড়বো না, ওই রয় ফ্যামিলিকে আমি কিছুতেই ছাড়বো না, আমার বোনের সাথে হওয়া অন্যায়। আর মা তোমার কি মনে হয় না আমার সাথে ওরা অন্যায় করেছে, ওরা বেইমানি করেছে, ওরা শুধু বিজনেসের জন্য আমার সাথে খাতির রেখেছিল, এরপর দেখেছে যখন কিছুই হয়নি তখন কি করলো আমার সাথে কি করলো। আর শুভলক্ষ্মী কিন্তু আমার সাথে বেইমানি করেছে, ও কিন্তু আমার সাথে বিয়ের পিঁড়িতে বসেছিল, সেখান থেকে কিন্তু আয়ানকে দেখে দৌড়ে ছুটে যায়। এখন বলে আকাশ তুই কেন বুঝতে পারছিস না, কোনোদিনও শুভ তোকে ভালোবাসেনি, শুভ কিন্তু রাজি হতে চেয়েছিল না, শুধুমাত্র ওর ছেলের মুখের দিকে চেয়েই রাজি হয়েছে, বুঝতে পেরেছিস? কোনোদিনও তোকে ঠকায়নি। অন্যদিকে দেখা যাবে শুভ আদি ওদের ছবিগুলো তুলেছিল যে সেই ছবিগুলো টানিয়ে ফেলে, সেগুলো সবটাই ফ্রেম করে বের করে আনে। আর তখনই দেখা যাবে শুভ আর আদি নিচে শাড়ি পরে রেডি হয়ে নিচে চলে আসে। এসে তখন বলতে থাকে মা আজকে ওকে নিয়ে আমি ডেটিংয়ে যাচ্ছি, এ কথা বলেই বেরিয়ে যায়। সবাই তখন খুব খুশি হয়ে যায়, ঠাম্মি বিশেষ করে বেশি খুশি হয় আর বলে ওদেরকে এভাবেই ভালো রেখো ঠাকুর। আর এদিকে দেখা যাবে আদি এসে শুভকে নিয়ে এসে একটা নির্জান্ত জায়গায়, আর তখন হাঁটতে থাকে আর বলতে থাকে, শুভ তোমার মনে আছে নদিয়াতে ঠিক এভাবেই আমরা ঘুরতাম আর তুমি সব সময়? আর তখন বলে, হ্যাঁ মনে আছে তো, তুমি ভয় পেতে আর আমাকে বলতে তুমি ভয় পাচ্ছ। তখন বলে, কি করব বলো, আমি সবসময় তো নিউ ইয়র্কে থেকেছি, হঠাৎ করে নদিয়াতে গিয়ে কি ওভাবে থাকতে পারি? আর তখন এদিকে চোখ বন্ধ করে নিয়ে আসে একটা সাইটে। অন্য পাশ থেকে মোহনা দেখা যায়, বলতে থাকে যে শুভলক্ষ্মী তুমি কি ভেবেছো যুদ্ধ শেষ হয়ে গেছে? না, শেষ হয়নি, এবার তো যুদ্ধটা শুরু। এদিকে আদি সরি বলে, আর এমন সুন্দর করে সরি বলে, এমন কিছু দেখি যা দেখে শুভ চমকে যায়। আর তখন দেখা যায় শুভ বলতে থাকে, কি পাগলামি শুরু করেছো? তখন বলে, না শুভ, আমি তো তোমার কাছে তেমনভাবে সরি চাইতে পারিনি, সত্যি সরি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তখন বলে, আমাকে তুমি সবসময় এভাবেই আগলে রাখো, আমি তোমাকে ভালোবাসি, আর কাউকে নয়, কাউকে নেই, আমার ভালোবাসা তুমি একমাত্র। আর তারপর শুভ বলতে থাকে, তাহলে তুমি আমাকে কথা দাও যে তুমি প্রমিস করো যে তুমি আর কোনোদিনও এরকমটা করবে না, অবিশ্বাস করবে না। আর তখন বলে, এটা আমি কথা দিতে পারবো না। শুভ চমকে যায় আর বলে, কেন? তখন বলে, কারণ আমি আগেও তোমাকে প্রমিস করেছি, কিন্তু সেই প্রমিসটা রাখতে পারিনি, তার জন্য এটা প্রমিস করতে পারি যে হ্যাঁ আর এমনটা করব না, কখনোই করব না। এদিকে আদি আর শুভর ভালোবাসা দেখে সহ্য করতে পারে না মোহনা। সেই মুহূর্তেই মোহনা সেখানে চলে আসে। এসে তখন বলতে থাকে যে তোমরা এভাবে সুখে শান্তিতে কাটাবে সংসার, আর আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো, আমার জীবনটা একদম শেষ করে দিয়েছো। আমার আয়ান আমারই থাকবে, আমি আয়ানকে ভালোবাসি। এরপর দেখা যাবে সমস্ত বলতে থাকে, আর হঠাৎ করেই একটু শুভ অসুস্থ হয়ে যায়। আর তখন আদি আশেপাশে কিছু একটা খোঁজার জন্য যায়। সেই মুহূর্তে মোহনা এদিকে বলে, আজকেই আমি শেষ করব, শেষ করব শুভকে, আমার ভালোবাসার জয় হবে, এই সমস্ত বলতে থাকে। আর তারপর দেখা যাবে শুভর কাছে আস্তে আস্তে করে মোহনা যায় আর গিয়ে সেই একটা ছুরি নিয়ে মারতে যাবে। সেই মুহূর্তে সেখানে আদি চলে আসে। আদি এসে শুভকে বাঁচিয়ে নেয়, মোহনাকে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।